পথ দুর্ঘটনায় গুরুতর আহত যুবকের মৃ*্যু, এলাকায় শোকের ছায়া।
সেজন্য একটা কথাই বলবো, আকাশ আমার সন্তানের তুল্য, কিন্তু আকাশ যেভাবে মানুষের পাশে দাঁড়িয়েছিল সেই জিনিসগুলো ভোলা খুব মুশকিল। প্রত্যেকটা মানুষের পাশে থাকতো। হ্যাঁ, আকাশ নিয়ে কোনো কথাই আমাদের মুখ থেকে আর বেরোচ্ছে না।
গত ইংরাজি দশ চার দু হাজার চব্বিশ তারিখ ভীমগড় চূড়র সাব সেন্টার লাগোয়া এলাকায় রাত্রি আটটা সাড়ে আটটা নাগাদ পথ দুর্ঘটনার কবলে পড়ে গুরুতর আহত হয় অধুনা ভীমগড় নিবাসী বিশিষ্ট সঙ্গীত শিল্পী তথা গানের শিক্ষক সমাজসেবী গণেশ আচার্যের একমাত্র পুত্র আকাশ আচার্য।
আজ আমাদের বহু দুঃখের দিন। গত যে দশ তারিখে আকাশ ভীমগড়ের রোড অ্যাক্সিডেন্টে আটচল্লিশ দিনের লড়াই করলো বেঁচে থাকার, এবং সবচাইতে বড় কথা যে এই যে এত এত গণদেবতা, তারা সেই আকাশকে বাঁচানোর জন্য কী না করেছে তারা। সেখানে কোনো জাতি ধর্ম ভেদ ছিল না। সেখানে মুসলিমরা নামাজ পড়েছে আকাশকে ভালো করার জন্যে, মুচি ডোম থেকে শুরু করে বাউরি থেকে ব্রাহ্মণ থেকে মানে আপামর জনসাধারণ, যার যেমন যার যেখানে দেবতা সেখানেও তারা প্রার্থনা করেছেন আকাশ যেন ফিরে আসে আবার সমাজের বুকে।
Akash Acharya Pandabeswar voluntary blood donors ফোরামের সক্রিয় সদস্য ছিল। বয়স আনুমানিক বাইশ বছর। গুরুতর আহত অবস্থায় স্থানীয়রাও খয়রাশোল থানার পুলিশ তড়িঘড়ি দুর্গাপুরের একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করে। সেখানে চিকিৎসার খরচ ব্যয়বহুল হওয়ায় দশ দিন পর আকাশকে রানীগঞ্জের একটা বেসরকারি হাসপাতালে ভর্তি করে পরিবারের লোকেরা। রানীগঞ্জের বেসরকারি হাসপাতালে দীর্ঘ আটত্রিশ দিন আকাশ জীবনযুদ্ধে লড়াই করে এদিন মঙ্গলবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করে। খবর চাউর হতেই এলাকায় নেমে আসে শোকের ছায়া। এদিন বুধবার আসানসোল জেলা হাসপাতালে ময়নাতদন্তের পর আকাশের নিথর দেহ বৈকাল সাড়ে তিনটে নাগাদ পৌঁছায় কৃষ্ণপুর বড়জোর গ্রামে। আকাশকে শেষ দেখা দেখতে গ্রামের রাস্তার দুই পাশে মানুষের ঢল নামে। গ্রামের রাস্তায় এলাকার মানুষেরা বলেন, আকাশ এই অল্প বয়সে যেভাবে সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োগ করেছিল তা এলাকার মানুষের মনের মণিকোঠায় চিরদিন বেঁচে থাকবে। আকাশের কথাবার্তা, চালচলন অনন্য নজির গড়েছিল এলাকায়। আকাশের চিকিৎসার জন্য এলাকা ছাড়াও সোশ্যাল মিডিয়ায় খবরের জেরে লক্ষ লক্ষ টাকা দিয়ে আকাশের চিকিৎসার খরচ জুগিয়ে যাচ্ছিলেন সহৃদয় মানুষেরা। এলাকাবাসীদের আক্ষেপ, এত কষ্ট করেও আকাশকে ধরে রাখা গেল না।
দুঃখের দুঃখের কোনো ভাষা আজকে ব্যক্ত করতে পারবো না। আমাদের চির ভাই, আমাদের রক্তের সম্পর্কে না হলেও কিন্তু আত্মার সম্পর্কের গড়া ভাই এইভাবে চলে চলে যাবে কোনোদিনই ভাবতে পারিনি। আকাশকে আমরা কোনোদিনই ভুলবো না। আকাশ বলার ছেলে নয়, ও এই জগতের ছেলে নয়, অন্তত মানুষের মাঝেও থাকতে পারে না। ও ঈশ্বর, আমরা ওকে ঈশ্বর বলে মেনেছি। রক্তদান আন্দোলনের কর্মী আকাশ আচার্য তো ভাই আমরা ভুলিনি, ভুলবো না, ভুলিনি, ভুলবো না।
কৃষ্ণপুর থেকে আকাশের নিথর দেহ নিয়ে পরিজনরা ভীমগড়ের উদ্দেশ্যে রওনা দেন। খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট।
আজকে সবচাইতে আমি হলাম দুর্ভাগা পিতা একদিকে, যে বাইশ বছরে চলে গেল ছেলেটা, আবার একদিকে যে সবচেয়ে সৌভাগ্যবান পিতা আমি, যে ও এত এত লোক হাজার হাজার মানুষের মন জয় করেছিল, এটা না হলে বুঝতে পারতাম না হয়তো। আকাশ নিজে দেখে গেছে যে তাকে সমাজ কিন্তু মূল্যায়ন করেছে, সমাজকে যেমন ও দেওয়ার চেষ্টা করেছে, সমাজ ও যদি এক গুণ দিয়েছে, সমাজ ওকে হাজার গুণ ভাবে দিয়েছে। আর এত যে বিশাল বড় একটা ব্যয়বহুল তার চিকিৎসা, সেই চিকিৎসায় সাধারণ মানুষই তাকে দু হাত ভরে দশ হাত ভরে তাকে দিয়েছে। তা এখন এই মুহূর্তে সেই আমার ছেলের আকাশে শুধু এখনও আমার একাই বলা ভুল, এখন ও হাজার হাজার মানুষের আকাশ। তো এখনও এই এই সবে তার শবদাহ হচ্ছে। তা আমি চাইছি, ও তো ব্লাড ডোনেশনের খুব ভক্ত ছিল, ও ঠাকুমার বাসের সাথে দিনও ও ব্লাড ডোনেশন ক্যাম্প করেছিল। তো ও ছিল সব একদিক আর ব্লাড ডোনেশন ক্যাম্প একদিক।
মানে এই বলার ভাষা নাই আর কি, মানে ওনার পরিবারকে সমবেদনা জানার ভাষাও আমাদের নাই এই মুহূর্তে। আকাশ একটা উজ্জ্বল নক্ষত্র ছিল, শুধু আমাদের অঞ্চল বললে ভুল হবে, গোটা এলাকার তার যে অবদান, সামাজিক অবদান, এগুলো অনস্বীকার্য। মানে এখনকার দিনে এই কম বয়সে একটা এই ছেলেটা যে এত বড় সামাজিক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত করতে পেরেছিল এবং তার ভবিষ্যৎ যে আগামী দিনে কতখানি উজ্জ্বল ছিল সেটা আমরা প্রতিনিয়তই প্রত্যক্ষ করেছিলাম।
বলার তো ভাষা নাই, বলার ভাষা নাই, কোনো ভাষা আমি খুঁজে পাচ্ছি না। তবে যা মানে মানুষের মন জয় করেছিল এইটুকু বয়সে, তো সেটা তুলনা হয় না। আমি তো আশা করতে পারি না যে এইটুকু বয়সে এত মানুষের মন জয় করতে পারবে, মানুষের ভালোবাসা অর্জন করতে পারবে। দেখ আমার নাতি যেখানে থাকুক যেন ঈশ্বরের সান্নিধ্যে আসে, এই এই জীবাত্মা পরমাত্মার সঙ্গে যেন বিলীন হয়ে যায়, আর যেন ধরাধামে আসতে না হয়, আমি এটুকু প্রার্থনা করব ঈশ্বরের কাছে।
মানে এটা বড় দুঃখের কথা, বড় ভাগ্নের একমাত্র সন্তান, সে আমার এই হিসেবে নাতি, এবং আমরা এইখানেই তার জন্মস্থান, এখানেই বড় হলো। এবং এত এত লোকের যে নয়নের মণি হয়েই আবার আকাশে এসে আকাশেই চলে গেল, অকালে ঝরে গেল।